আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি দেড় বিঘা জমি লাগাইছিলাম, সে দেড় বিঘা জমির থেকে আমি এই কয় বস্তা ধান পেয়েছি। আর কিছু ধান শুকিয়ে চালের জন্য উঠাইয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখানে আছে চার বস্তা, এখানে আছে তিন বস্তা, ঠিক আছে, আর এখানে আছে ছয় বস্তা। এই যে দেখুন। আর বাদ বাকি ধান আমি ওই যে রোদে দেখেন, ওগুলা হচ্ছে চাল করব বিদায় শুকাতে দিছি, মানে উঠিয়ে নিচ্ছি যাকে বলে। তো দেড় বিঘা মোটামুটি ভালোই ধান পাইছি ইনশাল্লাহ। আর হচ্ছে এটা ভাতের জন্য নিতেছি। তো আজকে প্রচণ্ড রোদ, এই জন্য ধান ওঠানো শুরু করলাম সকালে উঠে। ধান গরম করার পরে, ঠিক আছে, সিদ্ধ করার পরে খোলা, মানে খোলা বলে আমাদের এলাকায়, উঠানে আর কি। তো উঠানে শুকাইতে দিয়েছি, আজকে প্রচণ্ড রোদ। আর হচ্ছে এটা হচ্ছে আমার একটা গরু, ঠিক আছে, ছোটো কিনছিলাম, মাজা এখন তো মোটামুটি একটু বড় হয়েছে মাশাল্লাহ। তো গরুটি খুবই ভালো খায়, ঠিক আছে। তো দেখতে পাইতেছেন আমার ধানগুলো, এই ধানগুলো বিক্রি করব। বিক্রি করে হচ্ছে আপনার হচ্ছে ওষুধ কিনছিলাম, মানে জমির দেওয়ার ওষুধ, সার, এগুলো বাকি নিয়েছিলাম, সেগুলো টাকা দিব। আর পাঁচ মণ বিক্রি করছি অলরেডি, ওটা দিয়ে হচ্ছে ধান কাটার দাম দিয়ে দিছি, ঠিক আছে। তারপরেও আরও কিছু টাকা পয়সা মানুষ পাবে বাকি, সেগুলো দিতে হবে, দোকানে বাকি ছিল, তো ওইগুলা দিতে হবে। এই কারণে এই ধানগুলো সাইড করে রেখে দিয়েছি, এগুলা বিক্রি করে দেবো অল্প দিনেই। তো এখন খোলা ঠিক নাই, তো খোলাটা শুকালে।